আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি সুভাষ এডু এর এইচএসসি ম্যাথমেটিক্স প্রোগ্রাম থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। আজকে আমরা একটা অন্তরীকরণের খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যে টাইপের ম্যাথগুলো তোমার আহ, দুই মার্কসের জন্য আসে এবং আসার পসিবিলিটি খুব বেশি। তো আমাদের আজকে লেকচার নাম্বার সেভেন এবং অন্তরীকরণের আমরা লিমিট অধ্যায় থেকে কাজ করব। আর লিমিটের অধ্যায় থেকে মেনলি তোমাদের দুই মার্কসের এক্সামের কোশ্চেন থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লিমিট থেকে Jessore board, Dinajpur board, Rajshahi board, এছাড়া অন্যান্য বোর্ডেও এই জায়গা থেকে কোশ্চেনগুলো থাকে। সো এখানে মনে রাখতে হবে বিশেষ করে এই অংশ থেকে দুই মার্কসের প্রশ্ন তোমার থাকার পসিবিলিটি খুব বেশি। তো আমরা এখানে উদাহরণ নম্বর এক যেটা নিয়ে আসছি যে limit x tends to zero square root of one plus seven x minus square root one minus five x divide by x, এটা যশোর বোর্ডে দুই হাজার উনিশে আসছে এবং দুই মার্কসের জন্য এটা আসছিল। তো এরকম যদি স্কোয়ার রুট থাকে তখন আমরা কিভাবে আসলে কাজ করব? তো এই জায়গাটা একটু তুমি শর্টকাটে মনে রাখতে পারো যে যখন আমাদের স্কোয়ার রুট থাকে, square root of minus something square root, সেটা তোমার লবে থাকতে পারে, হরে থাকতে পারে, অথবা এখানে প্লাস থাকতে পারে, বা ভিতরে অন্য কিছু থাকতে পারে, স্কোয়ার এক্স স্কোয়ার থাকতে পারে, বিভিন্ন ডিফারেন্ট টাইপের থাকতে পারে। কিন্তু তোমার মনে রাখতে হবে square root minus something square root অথবা square root plus something square root, এইরকম টাইপের যদি থাকে সেটা লবে থাকতে পারে বা হরে থাকতে পারে, তখন আমরা কিভাবে প্রসিড করবো অ্যাকচুয়ালি। তো আমাদের এখানে মেইনলি মনে রাখতে হবে যে স্কোয়ার রুট বাদে যে দুই, এখানে যে দুইটা স্কোয়ার রুট আছে, এটার বাদে যেই ধরো যে মাইনাস অথবা প্লাস যেটা থাকবে, এই মাইনাস অথবা প্লাস যদি থাকে এটার অপোজিটটা নিব আমরা। সো প্লাস যদি থাকে, এখানে যদি মাইনাস থাকে তাহলে প্লাস নিব, প্লাস থাকলে মাইনাস নিব, এবং এটা লব এবং হরের দুইটাতেই আমরা মাল্টিপ্লাই করে দেবো। সো দেখা যাচ্ছে যে এখানে একটা মাইনাস, আমাদের মাইনাস ছিল, তো এটার অপোজিট হচ্ছে প্লাস। সো এখানে দেখো প্লাস নিয়ে আমরা একটা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি এখানে হরের জন্য এবং লবের জন্য নিয়ে আসছি। তো আলটিমেটলি দেখো a minus b a plus b একটা ফর্মুলা চলে আসে। সো আমরা জানি যে a square minus b square হয় ফর্মুলা। সো এটা আমরা ইউজ করলাম, এটা হচ্ছে আমাদের এ পার্ট, এটা হচ্ছে আমাদের b part, a minus b and a plus b. তো a square minus b square, and নিচে এখানে আমাদের কোনো কাজ করার কিছু নাই হরে। তো আমরা এখানে যদি স্কোয়ার রুট রিমুভ করে দিই স্কোয়ারের সাথে, so one plus seven x minus one plus five x হবে, এবং এখানে দেখা যাচ্ছে ওয়ান আর ওয়ান ক্যান্সেল হয়ে যাচ্ছে, এবং সেভেন এক্স আর ফাইভ এক্স আলটিমেটলি তোমার টুয়েলভ এক্স দিবে।
তো আমরা এখানে আলটিমেটলি দেখো উপরে এক্স আর নিচে এক্স ছিল, এটা ক্যান্সেল হয়ে গেছে আগের স্লাইডে। তো এখানে দেখো টুয়েলভ এক্স ছিল আর এখানে ডিভাইড বাই এক্স ছিল, সো এক্স আর এক্স ক্যান্সেল হয়ে যাচ্ছে। সো ক্যান্সেল হয়ে গেলে আমরা এখানে নর্মালি টুয়েলভ পাচ্ছি এই লাইনে, এবং লিমিটটা যদি অ্যাপ্লাই করি x tends to zero, so x এর ভ্যালু জিরো আমরা অ্যাপ্লাই করবো। এক্স এর ভ্যালু জিরো অ্যাপ্লাই করে সেভেন ইন্টু জিরো আর এখানে five into zero, so ultimately এটা জিরো হয়ে যাচ্ছে এবং এটাও জিরো হয়ে যাচ্ছে। Square root of one plus square root of one, আমরা জানি square root of one one হয় এবং স্কোয়ার রুট অফ ওয়ান এখানে ওয়ান আসবে। So one plus one two হচ্ছে অ্যান্ড টুয়েলভ বাই টু হচ্ছে, এটা আমাদের সিক্স হয়ে যাবে। আচ্ছা, তাহলে তার মানে তোমরা হোপফুলি তোমরা এটা বুঝতে পারছো। আমরা উদাহরণ দুয়ে আসি। এখানে মান নির্ণয় দেখা যাচ্ছে আমরা আরেকটা ম্যাথ নিয়ে আসছি যেটা খুব ইম্পর্টেন্ট একটা math, limit x tends to zero tan x minus sin x divide by x cube. তো আমরা এখানে পাচ্ছি ফার্স্টে তুমি tan কে ভাঙা নিতে পারো, sin x by cos x K divide করে নিতে পারো, বাট এইভাবে যদি প্রসিড করো সেটা তো প্রবলেম নাই। সো আমরা tan x এখানে কমন নিয়ে নিছি এবং tan x common নিয়ে নিলে দেখা যাচ্ছে sin x এর যে জায়গাটা এখানে আমাদের cos x থেকে যাবে, কারণ tan x divide যদি তুমি করে দাও তাহলে sin x by cos x হয়, সো sin x sin x চলে যায় এবং অনলি cos x টা থেকে যাচ্ছে, আর নিচে x cube আছে। এবং আমরা জানি যে tan x যদি থাকে এটাকে আমাদের ব্যালেন্স করতে হয় এবং sin x থাকলেও ব্যালেন্স করতে হয়। এখানে দেখা যাচ্ছে tan x আছে, সো আমরা tan x এর জায়গায় একটা x নিয়ে আসলাম, আর আলাদা করে দিলাম এখানে, এবং যেহেতু একটা x cube থেকে একটা x নিয়ে আসছি সো x square থেকে যাচ্ছে, সো আমরা এখানে x square নিয়ে আসলাম এবং এখানে আরেকটা টার্ম ছিল ওয়ান মাইনাস cos x, এটাকে আমরা আলাদা করে দিলাম। এখন এই অংশটা লিমিট যদি অ্যাপ্লাই করো এটার ভ্যালু ওয়ান, এটা আমরা জানি। আরেকটা হচ্ছে যে এখানে one minus cos x, so one minus cos x এর তোমার ফর্মুলা জানা আছে যে two sine square x by two হয়। So sine square x by two যদি হয়, সো আমাদের এখানে x by two আছে, সো আমার এখানে ব্যালেন্স করতে হবে x by two, আর এখানে যেহেতু স্কোয়ার আছে সো এখানে একটা স্কোয়ার আসবে। সো আলটিমেটলি যে ভ্যালুগুলো থাকে যে x by two, এখানে তো ওয়ান বাই ফোর হয়ে যাচ্ছে, আর এখানে একটা অলরেডি টু আছে, সো টু আর এক্স বাই ফোর এটা যদি তোমার ব্যালেন্স করার জন্য, যেহেতু এখানে এক্স বাই ফোর নাই আমাদের মাল্টিপ্লাই করা, সো এখানে একটা এক্স ওয়ান বাই ফোর আসবে, এবং এইখানে তো এক্স স্কোয়ার অলরেডি আছে এই ব্যালেন্স আমার, তাহলে টু এবং এই জায়গাটা পুরো ব্যালেন্স করলে আমরা আলটিমেটলি হাফ পাচ্ছি, এবং এই যে অংশটা থাকে এটার ভ্যালু হচ্ছে আমাদের ওয়ান আসে, so ultimately one into half, এখানে আমরা হাফ পাচ্ছি। তো নর্মালি এখান থেকে তোমাদের দুই মার্কসের কোশ্চেন থাকে এবং তোমরা এটা থেকে কমপ্লিট করার চেষ্টা করবা। Thanks তোমাদের।